কথায় আছে, দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগে না, কথাটা কিন্তু সত্য। আমি যেভাবে প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে মাছ রান্না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাছ লেবু দিয়ে মাখায় রাখি, এতে মাছের একটা গন্ধ থাকে, সেটা চলে যায়। আর দেখবেন এভাবে যদি আপনারা রান্না করে খান, রান্নাটাও অনেক সুন্দর লাগবে। আর মাছে কামড় দিলেও কোনো রকমের গন্ধ থাকবে না। ফ্রিজে রাখার পরে দেখবেন মাছ অনেকের কাছে গন্ধ লাগে, অনেকের কাছে গন্ধ লাগে না। এইভাবে মাখিয়ে রেখে তরকারি রান্না করবেন, ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে। আমি পুঁটি মাছ চচ্চড়ি করব, তার জন্য সমস্ত ধুন্দল, ঝিঙা, আলু সমস্ত কিছু কেটে নিয়েছি। আদা, রসুন, জিরা, কাঁচামরিচ বাটা সমস্ত কিছুই আমি দিয়ে দিলাম এখানে। আর আমি চচ্চড়ি রান্নার ক্ষেত্রে আদা রসুন প্রত্যেকটা রান্নায় ব্যবহার করি, শুধু ইলিশ মাছ বাদে। এইভাবে হাতে মাখিয়ে তরকারি রান্না করলে খেতে অনেক মজা হয়। একটু তেলটা পরিমাণ মতো দিয়ে নেবেন, লবণ, হলুদ। মাশাআল্লাহ, এইভাবে আমি প্রত্যেকটা তরকারি রান্না করি, খেতেও কিন্তু অনেক দারুণ হয়। আসলে কি বলার, সবাই তো রান্না করে, এক একজনের রান্নার ধরন বা এক একজনের কাজের ধরন, কোয়ালিটি সব কিছু আলাদা হয়, তাই রান্নার স্বাদটাও আলাদা হয়। আমি এখন আরেকটা তরকারি রান্না করব, তার জন্য এই পাশে কড়াইটা বসিয়ে দিলাম। এখানে পাঙাশ মাছ ভুনা করব। পাঙাশ মাছ ভুনা আমি যেভাবে করি, অনেকে ভেজে রান্না করে, আর আমি ভেজে রান্না করব না, আমি কষাই রান্না করব, মনে হবে ভাজার মতো। এইভাবে
রান্না করব। ভয়েস দেওয়ার সময় মুরগিগুলো ডিম পাড়তে আসছে, ডাকাডাকি করছে। দেখেন আমি আদা রসুন প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে টমেটোগুলো ভেজে নিয়েছি। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আদা রসুন সমস্ত কিছু দিয়ে দিলাম। একটু কষিয়ে নেওয়ার পরে আপনার পানি দিয়ে দিলাম। এরপরে এইভাবে তারপরে মশলাটা কষানোর পরে এখন মাছ দিয়ে দিয়েছি। এইটা কষানোর ক্ষেত্রে মনে হবে যে ভাজাই। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা ইনশাল্লাহ। আসলে এক একজনের, প্রথমেই তো বললাম, দেখতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না, আসলে সত্যি কথাই। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা। আর লাস্টে একটা মশলা দিয়ে দিলাম। আর চচ্চড়ি কাত করার কারণ, গ্যাসে চচ্চড়ি রান্না করলে দেখবেন পানিটা থেকেই যায় আমার কাছে মনে হয়। তারপর সেই জন্য একটু কাত কুত করে দিয়ে তরকারিটা ঝোল শুকানোর চেষ্টা করেছিলাম। আর আপনার এই ঝোল চচ্চড়ি ধুন্দল থেকে প্রচুর পানি বের হয়, যার কারণে যতই শুকানোর চেষ্টা করেন না কেন পানি বের হবে। এখানে আমি আরেকটা তরকারি রান্না করার জন্য ঢেঁড়স অন্য সিস্টেমে ভাজি করব। ঢেঁড়স লবণ হলুদ তেল দিয়ে একটু ভেজে নিলাম, মানে একদম সিদ্ধ হয়ে গেছে কিন্তু ভাঙবে না, ভেজে নিয়েছি। এখন মরিচ পেঁয়াজগুলো সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে তারপরে আমি ওইটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরে দেখেন আমার ভাজি কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর লাস্টে 1 কেজি দুধ জাল দিলাম। দেখেন আমার রান্না শেষ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আর এইখানে করেছিলাম আমি ওই আপনার কি যেন একটা বলে শাক, ওটার নাম এখন মনে নাই, বলতে পারছি না, থানকুনি পাতা, থানকুনি পাতার রেসিপি করেছিলাম, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম।